হারামজাদা তোর মায়ের মোবাইল না কিনে দিলে কিন্তু ভালো মতো ঘর মারবাব মোবাইল কিনে রে মোবাইল কিনে রে ও হারামজাদা এই তোর কানে মতো বাদ দহল লাগতো না তোর ওই সিস্টাই কিনে দিলাম আসালায়া প্রত্যেকটা মোবাইলের মধ্যে সরকারি সাতান্ন পার্সেন্ট ট্যাক্স বইছে আর তিন পার্সেন্ট বাড়াই দিয়া সাইডে মিল করে দিন যায় না তো দিও নি যা কলমের খেলা ও এ কাকা নতুন মোবাইল কিনছুন বাটন মোবাইল আরে সমস্যা নাই 57 নম্বর সেন স্যার এই লুকাইতাছে করুন এ গন্ডা খাও মোবাইল কিনছো এলা মোবাইল কিনছো না তোমার সে ছোট ছোট বলা বান মোবাইল চালা তুমি কেন নাকে এ হুন বাড়ি যায়া তোমার আব্বারে কওগা যেটা মোবাইল কিনা দিলে গা কারণ ওইতে আমরা 57 নম্বর সেন ট্যাক্স পাইতাছি হবো না না ছবি আইতো না ওই যারা মোবাইল কোম্পানির মালিক নাহি না আব্বা মোবাইল কোম্পানির মালিক না তো এই মিনি না হরি হাত করে আর নাচা নাসি হরে

সাতান্ন বার্সি নি দিও লাগবো আর মোবাইল দিয়ামে বেডা দিবে কমাও মোবাইল দিয়ে